তিনটে কাতলা আর একটা মৃগেলটা বাড়ি নিয়ে যাওয়া হয়েছে।
Nadia Fishing 2.0-তে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি চুনিতে কেমন কি মাছ হচ্ছে না হচ্ছে দেখতে। তো চলো, অনেকেই মাছ ধরছে, তার সঙ্গে একটু কথা বলে দেখি যে কেমন কি মাছ হচ্ছে না হচ্ছে, সেটা আগে আলোচনা করি। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ নদীর প্রতিদিন একই লোকেশানে মাছ ধরি, আজকে লোকেশান চেঞ্জ করলাম। দেখি এই লোকেশানে এক দাদা মাছ ধরছে, তো সেখানে কি রেজাল্ট আছে দেখি, তারপর তোমাদেরকে জানাচ্ছি বন্ধুরা। কাকা মাছ ধরছে এখানটায় হুইল দিয়ে, তো আমরা এলাম। মাছ পেয়েছো?
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে, একটা কালবয়সের বাচ্চা, একটা মৃগেলের বাচ্চা।
মৃগেল, মৃগেল আর কি হয়েছে?
তো পাই তোল দেখি, তোল দেখি। তো বন্ধুরা মাছ পেয়েছে, দেখতেই পাচ্ছ কাদা আছে ওখানটায়।
তোলা যাবে না, কাদা আছে তবুও মিনিমাম বোঝা
তো
ওই যে দেখা যাচ্ছে
যাচ্ছে, বোঝা।
একটা মৃগেল পেয়েছে আর একটা কালবোসের বাচ্চা পেয়েছে বন্ধুরা। তো মাছ কাকা কেমন মাছ উঠছে এখানটায়?
মাছ টুকটাক খাচ্ছে। আজকে আমি তিনবার আসলাম, তো তিনবারের মধ্যেই আজকে বউনি করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর আগের দিন ওই বাঁশ বাগানে টুকটাক শুনি খায়, আসি, টাইম পাস করি।
কালকে মাছ হয়েছে বৃষ্টির পরে, ভালো মাছ।
তো মোটামুটি মাছ হচ্ছে বন্ধুরা, তোমরা চাইলে আসতে পারো চুন্নিতে। তো মাছ ভালোই, খারাপ নয়।
মাছ উঠছে না, মাছ নড়তে দেখেছো?
আর মাছ নড়ছে, ওই মাছ নড়ছে, ওই সামনে একটা মাছ নড়লো, দেখতেই পেলে একটা মাছ নড়লো,
হ্যাঁ, মাছ নড়ছে, টুকটাক নড়ছে, খেলছে।
ওই জায়গাটাতে, ওই যে জায়গাটায় জল থেমে আছে না, ওই জায়গাটা ভালো জায়গা।
ঠিক আছে। হ্যাঁ,
জায়গা আছে, জায়গা কিছু কিছু জায়গা আছে, মাছ চরম মাছ জায়গা মতো কায়দা মতো বসলে।
তো মোটামুটি মাছ উঠছে নদীতে, মাছ পেয়েছে। তবে খুব গরমের চাপ তো, যার জন্য মাছ একটু কম খাচ্ছে বন্ধুরা। আজকে ছাতুর টোপ মাখা হচ্ছে, তো সব ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, একটু তাড়ার মধ্যে আছি আমরা। তো সব পাপাই বাবুই বসেই আছে, দেখতেই পাচ্ছ, টোপ মাখছে। আর আমাদের এখানে এসে সরঞ্জাম রাখা আছে, ছিপ রাখা আছে। আর এই পার হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ নদী, এই হচ্ছে আমাদের চুনি নদী বন্ধুরা। আজকে মাছ তো ধরতে এসেছি, দেখা যাক কি রেজাল্ট হয়। আপাতত টোপ চেলে দিলাম, তো দেখা যাক কি রেজাল্ট হয়। চারটে চেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারটে হুইল পেতে দিয়েছি এখানটায়, চারটে আছে।
এই তো নিয়ে আসবি।
আর এখানে সাদা টোপ মাখা চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো দেখা যাক কি আজকে রেজাল্ট হয়, অবশ্যই তোমাদেরকে জানাবো, দেখাবো। আজকে যদি বড় সড়ো রেজাল্টটার ইচ্ছা আছে, চার করার সঙ্গে সঙ্গে দু তিনটে বড় বড় মাছ নড়েছে বন্ধুরা, 2 কেজি 2.5 কেজি। তো দেখা যাক যদি মাছ হয়, অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দেখা যাক কি হয় বন্ধুরা। সবে টোপ দিলাম, এখনও 5 মিনিট হয়নি। তো পুঁটি মাছ দেখো, শুধু ছাতুর বোল্ডারে ফেলেছি, পুঁটি মাছ দেখো শুধু। এখানে যদি এত পুঁটি মাছ হয় তাহলে নদীর আশেপাশে কাউ কত পুঁটি মাছ হবে বলো।
বন্ধুরা বাঁশতলায় বসে আছি। এরপর হচ্ছে গিয়ে হাওয়া উঠেছে, মেঘ করছে, বৃষ্টি হতে পারে। আর উপরে আমার চারটে হুইল পাতা আছে বন্ধুরা, এখানে চারটে হুইল দেওয়া আছে। তো কোনো টান নেই, হঠাৎ করে মেঘলা আকাশ করে দিল, জানি না কি হবে বন্ধুরা। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি মাছ হিট হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। মাছ চারের উপরে বড় বড় মাছ হচ্ছে বন্ধুরা, 2 কেজি 3 কেজি 4 কেজি ওজনের মাছ হচ্ছে, কিন্তু টোপ টানছে না। প্রচণ্ড গরম আছে, ঠিক আছে। আর বৃষ্টি বৃষ্টি নেই, বৃষ্টি হলে অবশ্যই বন্ধুরা মাছ হবে, তোমাদেরকে দেখাবো। আর এটা হলো চুনি নদী বন্ধুরা।
একটা খেয়েছে কাতলা, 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 কাতলা।
এই ফোনটা ফোনটা ধর।
এই একটা মাছ তোলা হবে এখনই।
আরে ফোনটা কোথায় ধরেছি, কোন দিকে ধরেছি?
আস্তে আস্তে, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, ঠিক আছে, রিল্যাক্স।
হ্যাঁ, তুই এ করতে হবে, হুটহাট করতে হবে, হুটহাট করতে হবে, হুটহাট করতে হবে, না?
হোল হোল পার, কোনো হোল পার হবে না, রিল্যাক্স রিল্যাক্স। হয় কাজ।
ঠিক আছে।
এই উঠে গেছে আর একটা কাতলা, আর এদিকে একটা মৃগেল হিট হয়ে গেছে। এই একটা কাতলা। মাছে ঝিম দিচ্ছে তো, কত মাছে ঝিম দিচ্ছে। সব টোপ শেষ হয়ে গেছে। ওই চারটে কাতলা হয়েছে আর একটা মৃগেল হয়েছে। আবার একটু আগে একটা টান হলো। সুন্দর আজকে খাচ্ছে, খুব সুন্দর। ওই সব মাছ লাফাচ্ছে, ছোট মাছ। টোপ সব শেষ, এখনই সব গোছাবো। লাস্ট টোপ দেওয়া আছে, দেখা যাক কি হয়। ওই মাছ লাফালো একটা, সব কাতলা। বড় কাতলাগুলো খাচ্ছে না, সব ছোটোগুলোই খাচ্ছে। এই আজকের মাছ, আর টোপ নেই, হুইল টুইল সব রাখা আছে। এই তিনটে কাতলা আর একটা মৃগেলটা বাড়ি নিয়ে যাওয়া হয়েছে।